14 সালের ঘটনা, আপনার ওই স্টার জলসায় বুঝলেন, প্রায় অনেক সুন্দর সুন্দর কথা বলে। তাই এখানে সেখানে এরকম একটা ঘটনা যে একজন মহিলা সে বলছিল যে আমাদের আসল সম্পদ কি, এই যে জায়গা জমি রয়েছে এইগুলো অনেক ধন সম্পদ, এইগুলো কিন্তু আমার আসল সম্পদ। আমাদের আসল সম্পদ হচ্ছে সন্তান। আপনি যদি এই সন্তান, আসল সন্তানকে যদি লালন পালন বা করতে চান, তাদের সন্তানকে যদি সম্পদ দিতে চান, তা কীভাবে সেই সম্পদ দিতে হবে? আমরা অনেক সময় চিন্তা করি যে আমার অনেক ধন সম্পদের দরকার, ছেলে মেয়েদের তো দিতে হবে, তাই না? আপনি অনেক ধন সম্পদ দিচ্ছেন, টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, এবং আপনি ঘর বাড়ি গাড়ি দিচ্ছেন, বাড়ি দিচ্ছেন, কিন্তু আসল জিনিস দিচ্ছেন না। এগুলো দিয়ে কি হবে? এগুলো আপনি দিচ্ছেন কিন্তু আসল জিনিসই পাইতেছে না। আপনি যদি সেই আসল জিনিস বাবা মার ভালোবাসায় যদি না দেন, হ্যাঁ, আসল সম্পদ কি? ভালোবাসা। আপনি ভালোবাসা দেবেন, ওই সন্তান বড় হয়ে ওর দেখা যাচ্ছে এমন আপনি ধন সম্পদ দিচ্ছেন, অনেক কিছু দিচ্ছেন, কিন্তু ভালোবাসা দেন নাই, কিন্তু বাবা মার ভালোবাসা পাইলো না, কিন্তু ধন সম্পদ পাইলো, লাভ কি? এমন একটা দিন আসবে সে গাড়ি বাড়ি সব সে নিজেই করে নিতে পারবে, কিন্তু ও সারা জীবনের কষ্ট থেকে যাবে যে বাবা মার কাছ থেকে আমি ভালোবাসা পাই নাই। সুতরাং আসল সম্পদ হচ্ছে ভালোবাসা, পিতামাতার ভালোবাসা, আমাদের সকলের ভালোবাসা। যদি ওই ভালোবাসা দেওয়া যায় তাহলে আসল যে সম্পদ সে পেয়ে যাচ্ছে। পরবর্তীতে জাগতিক সম্পদ, সে ধন সম্পদ তাদের সামর্থ্য অনুসারে, পিতামাতার যে সামর্থ্য অনুসারে তাকে দিবে। যদি কিছু না দিতে পারেন কিন্তু ভালোবাসা থেকে সন্তানদের বঞ্চিত করবেন না, কখনো সন্তানদেরকে বঞ্চিত করবেন না।